নমস্কার বন্ধুরা, বৃষ্টিপাতকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম হুড়মুড়িয়ে বেড়ে উঠেছে। আলু ব্যবসায়িক সমিতি জানিয়েছে, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের সব ইউনিটগুলিতে আলুর দাম অনেকটাই বাড়বে। বৃষ্টির জন্য এই বছর নতুন আলুর চাষ অনেকটাই পিছিয়ে গেল। অপরদিকে সারা ভারতবর্ষে আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে কোথাও 20 টাকা এবং কোথাও 30 টাকা পর্যন্ত এবং কোথাও সর্বোচ্চ 50 টাকা পর্যন্ত আলুর বস্তাপ্রতি দাম বৃদ্ধি পেয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড এবং রেডি আলুর দাম কি চলছে তা জানাবো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর কোন জায়গা থেকে দেখছেন এবং 1 কেজি আলুর দাম কি রয়েছে আপনার এলাকায় তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। আজ তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1020 টাকা থেকে শুরু করে 1040 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ভালো দানা কোয়ালিটি হিসাবে 1320 টাকা থেকে 1350 টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফি বন্ডের দাম বস্তা প্রতি 30 টাকা বৃদ্ধি পেয়েছে এবং বন্ডের দাম চলছে 930 টাকা থেকে 950 টাকা এবং রেডি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1200 টাকা। এবং কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর বস্তাপ্রতি দাম 20 টাকা বেড়ে গিয়েছে এবং আলুর দাম দেখা যাচ্ছে 810 টাকা থেকে 830 টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে 820 টাকা থেকে 850 টাকা পর্যন্ত শোনা যাচ্ছে। সিঙ্গাপাল ইউনিটে জ্যোতি আলু বন্ডের দাম চলছে 920 টাকা থেকে 940 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1175 টাকা। এদিকে হুগলি জেলার বিভিন্ন স্থানে চন্দ্রমুখী আলুর ফি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1080 টাকা থেকে 1130 টাকা পর্যন্ত এবং রেডি আলুর দাম চলছে 1430 টাকা থেকে 1445 টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর ফি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 970 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1170 টাকা থেকে 1200 টাকা। রসুলপুর ইউনিটে জ্যোতি আলু ফি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1170 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলু ফি বন্ডের দাম চলছে 935 থেকে 950 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1160 টাকা থেকে 1170 টাকা। মেমারি ইউনিটে জ্যোতি আলুর ফি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 980 টাকা থেকে 1000 টাকা। জলপাইগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে 930 টাকা থেকে 950 টাকা এবং রেডি আলু লক্ষ্য করা যাচ্ছে 1170 থেকে 1190 টাকা। ফালাকাটায় জ্যোতি আলুর ফি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 970 টাকা।